ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেশ কিংবা বিদেশ, কাজ কিংবা দূরে, চলতি পথে, অফিস আদালত, কলকারখানা, রাস্তাঘাট, দোকানপাট, কর্মস্থল, যে যেখান থেকে দেখছেন তাদেরকে জানাই একটা প্রীতি ও শুভেচ্ছা। আজ আঠারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার রয়েছে পাবনার আতাইকুলা থানাধীন পুষ্পপাড়ার পেঁয়াজের হাটে। এই হাটের নতুন পেঁয়াজে ভরপুর। এই যে দেখুন পেঁয়াজগুলো কত যাচ্ছে, বাজার কেমন, রেট কত, চলুন জানাই, দেখাই এবং কথা বলে। টোটাল হাটটিতে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজ। তো পেঁয়াজগুলো কত করে বিক্রি করছে কৃষক, ঘরে বাইরে সব জায়গায় কিন্তু পেঁয়াজ। টোটাল হাটটি দেখায়। কত বেচলেন?
উনত্রিশশো।
নতুন কয় মন আনছিলেন?
নতুন পেঁয়াজ দশ মন আনছিলাম।
দশ মন। এই গেরিস্ত ভাই আনছিল উনত্রিশশো টাকা মন বেচছে, বিয়াল্লিশ কেজিতে মন।
হাটের ব্যাপারে খুব একটা ভালো না ভাই, দলন আছে বেশি বুঝছেন, এক মন করে পাঁচ কেজি পিস দলন আছে, এটা কোনো কথার মধ্যে এলো।
আচ্ছা, ধলনে একটু কম বেশ হচ্ছে। দেখুন টোটাল হাটে কত বেচলেন ভাই?
হ্যাঁ ফেলা দেন এক কাবলা, বেচলাম তিন হাজার।
কত বেচলেন? তিন হাজার টাকা মন। জি, দেখুন নতুন পেঁয়াজ তিন হাজার টাকা মন বিক্রি করছে, বিয়াল্লিশ কেজিতে মন। টোটাল হাটটিতে প্রচুর পেঁয়াজ। এই গাড়ির পেঁয়াজটা অনেক বড় বড় পেঁয়াজ।
হ্যাঁ, গাড়ি তো পিস খুব বড় বড়।
কয় মন আনছেন?
দশ মন।
কত বেচছিলেন?
একত্রিশশো দাম করছে।
একত্রিশশো করে মন বলতেছে, বিয়াল্লিশে মাপ,
বিয়াল্লিশ।
বিয়াল্লিশে মন, একত্রিশশো টাকা মন বলছে। আজ আঠারোই ডিসেম্বর বৃহস্পতিবার। কালারটাও কিন্তু সুন্দর। আপনার বাসা কোথায়?
সুখচর।
আচ্ছা, ধন্যবাদ। চাচা কত কয়?
এখন পঁচিশশো করছে।
পঁচিশশো বলতেছে। আপনারটা দেখুন টোটাল হাটটিতে কিন্তু প্রচুর পরিমাণে আজকে পেঁয়াজ। ও ভাই কত বেচলেন?
উনত্রিশশো।
উনত্রিশশো টাকা মন বেচছে কাঁচা পেঁয়াজ, নতুন পেঁয়াজ। দেখুন টোটাল হাটটিতে প্রচুর পেঁয়াজ কিন্তু। চাচা কত বেচলেন পেঁয়াজ?
আঠাশশো।
আঠাশশো, নতুন পেঁয়াজ। আর দেখুন পেঁয়াজ বেচে এখানে হিসাব করে পয়সা নিচ্ছে সবাই। মুরব্বী কত করে বেচলেন?
সাড়ে সাতশো।
সাড়ে সাতাশশো। কয় মন আনছিলেন?
বারো মন।
বারো মন নতুন পেঁয়াজ সাড়ে সাতাশশো বেচছে আজ। এই যে দেখুন এখানে কালার গুলো সুন্দর এই পেঁয়াজগুলো। সাড়ে আঠাশ, উনত্রিশ, একত্রিশ সব রকমের আছে, যার যেরকম পেঁয়াজ।
কোন রকমের কোনো
আমার দশ টাকা দেন, দশ দশ লাখ করে দিবি।
ভাই কত করে বেচলেন?
ভাই আমি বেচছি ভাই, ভাই একত্রিশশো টাকা বেচছি।
কত? একত্রিশশো। এই সাম আপনার গুলি বড় সাম, যে দেখুন ভালো মানের বড় বড় সাম, নতুন কাঁচা পেঁয়াজ।
এই সব
কয় মন আনছিলেন?
ভাই আমি অল্প পেঁয়াজ আনছিলাম, দুই বস্তা পেঁয়াজ আনছি, চার চার মণ, একত্রিশশো টাকা মন বেচছি ভাই।
দুই বস্তা। তাহলে একত্রিশশো বেচছেন। আচ্ছা, ভালোটা খরচ একটু
এবার অনেক খরচ ভাই, নদীতে নৌকা ভাড়া দেওয়া লাগে, ঘোড়ার গাড়ি ভাড়া দেওয়া লাগে, পরিবহন ভাড়া ভাড়া দেওয়া লাগে ভাই।
চরে বাড়ে আপনাদের।
পঞ্চাশ টাকা চরে, চরের পিস পঞ্চাশ টাকা মন ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, কাটার দাম পঞ্চাশ টাকা না,
কাটা কাটার দাম পঞ্চাশ টাকা মন। আর সার্ভিসের যে দাম ভাই, প্রচুর পরিমাণ সার্ভিসের দাম, ভাগ্যে যা আছে হয়।
এখন ভাগ্যে যা আছে ভাই। আচ্ছা, ধন্যবাদ। টোটাল হাটটি দেখুন ঘুরে ঘুরে দেখালাম। এ ভাই আপনারটা বেচেন নাই?
বেশি নাই ভাই, সাতশো।
কত কয়? সাতাশশো বলতেছে। ভাইয়েরটা একটু মিডিয়াম সাম তো, যার কারণে সাতাশশো, আঠাশশো, সাড়ে সাতাশশো, উনত্রিশশো, একত্রিশশো পর্যন্ত সর্বোচ্চ গেছে হাটে আজ। ভালোটা, তাই না ভাই?
ভালোটা তিন হাজার একশো বিক্রি হয়, একত্রিশশো বিক্রি হয়।
জি জি, অসংখ্য ধন্যবাদ ভাই। বাসা কোথায়?
বাসা আমাদের বাবা চট্টরাপুর।
চরতারাপুর। আচ্ছা, ধন্যবাদ। তো এই ছিল হাটের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে যুক্ত থাকবেন। কে কোত্থেকে দেখেন জানাতে ভুলবেন না।
উনত্রিশশো চলবি,
উনত্রিশশো এই কাকা বলছে, উনত্রিশশো মন, বিয়াল্লিশ কেজিতে মন।
উনত্রিশশো মন,
রংটা ভালো আছে পেঁয়াজের।
দাদা
উনত্রিশশো পঞ্চাশ।
তিন হাজার দে, তিন হাজার দে।
তিন হাজার দাম লাগে
পাটি তো অনেক দেখতেছি, পাটি অনেক।
হ্যাঁ, পার্টি আনে অনেক আছে।
ভাই থাকি লাগিয়ে গেছে তো।
না, তিন হাজার হলে আছে।
তিন হাজার আমি দাম কয়া গেছি।
তিন হাজার আছে পিছনে।
আচ্ছা দাদা, কত?
তিন হাজার হলে না দিতে, তিন হাজার দিতে।
ভাই আপনি তো থাকি লেগে গেছেন দেখতেছি। আপনি নেবেন ভাই? তিন হাজার ভাই, তিন হাজার, তিন হাজার।
কয়েন গেল।
যে চাচারটা ভালোই আছে মোটামুটি। চাচা কত কয় এগুলি?
আড়াইশো টাকা।
আঠাশশো, আঠাশশো টাকা মন বলছে।